Ruman kitchen vlog YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক ভালোবাসা ও সালাম। আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি। প্রতিদিনের মতো আবারও একটি video নিয়ে চলে এসেছি। আজকে video র মধ্যে নিত্য নতুন কিছু দেখাবো না, আজকের video র মধ্যে আপনাদেরকে দেখাবো বাজার থেকে আপনাদের ভাইয়া ঝিঙে এনেছিল দুই তিন দিন আগে। তো ঝিঙেগুলো গোটা এনেছিল আর প্যাকেটের মধ্যে যাচ্ছিল না, তার জন্য কেটে নিয়ে এসেছে। আর কয়েকদিন ধরে ঝিঙেগুলো রাখা হয়ে গিয়েছে বাড়িতে, সময়ের কারণে কাটা হয়নি আর রান্না করা হয়নি। তো আজকে রান্না করছি, আপনাদের সঙ্গে শেয়ার করব, আপনারা সম্পূর্ণ video টি দেখবেন। আজকের আমার ঝিঙে রান্না যদি আপনাদের ভালো লাগে তাহলে video টিতে একটি লাইক দিয়ে দেবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গেই থেকে যাবেন। পাশে থাকা বেল বাটনের অল অপশানে একটু ক্লিক করে রাখবেন, এতে করে নতুন video বা রেসিপি ছাড়া মাত্র আপনার ফোনে নোটিফিকেশন চলে যাবে। আপনি চাইলে সেটা সময় সুযোগ করে দেখে নিতে পারবেন। আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমি সবগুলো ঝিঙে থেকে খোসা ছাড়িয়ে নিয়েছি আর এখন ঝিঙেগুলো আমি ছুরি দিয়ে কেটে নিচ্ছি। বৃষ্টির দিনে সবজির অনেক দাম। আমার হাজব্যান্ড সবজি এনেছে, কিন্তু সময়ের কারণে কেটে কুটে রান্না করা হয়নি। তো আজকে রান্না করছি, এটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। ঝিঙেগুলো তো প্রথমে কেটে নিয়েছি, অফ ক্যামেরাতে আমি আলু কেটে নিয়েছিলাম মাছ দিয়ে রান্না করার জন্য। আজকের আমি রুই মাছ দিয়ে ঝিঙে দিয়ে আলু দিয়ে রান্না করব। তো মাছগুলো খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি, এখন মশলা মাখিয়ে দিচ্ছি। প্রথমে দিয়ে দিলাম লবণ।
এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো, আর এর মধ্যে দিলাম হলুদ গুঁড়ো। এখন আমি হাত দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নেব। ওদিকে মাছটা মাখাচ্ছি, এখনও মাখানো হয়নি। এদিকে আমি তেলটা গরম করতে দিয়েছি ইন্ডাকশান ওভেনে। এখন আমি খুব ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি এটা মশলাটা। তেলটা গরম হয়ে গিয়েছে। এদিকে আমার মাছের মশলা মাখানো হয়ে গেছে। এখন আমি তেলের মধ্যে দিয়ে দেব মাছগুলো।
এই তো এখানে আমি সবগুলো মাছ কড়াতে দিয়ে দিয়েছি। এখন একটু নেড়ে চেড়ে দিচ্ছি। মাছগুলো আমি একটু কড়া করে ভাজা করব, কারণ কড়া মাছ ভাজা খেতে ভালো লাগে। আর যেহেতু এটা ঝিঙে দিয়ে রান্না করব তার জন্য একটু কড়া করে ভেজে নিচ্ছি। এখনও মাছগুলো কড়া হয়নি, আমি হালকা ভাজা হয়েছে এই পর্যায়ে আমি এটা উল্টে দিচ্ছি যাতে করে সব দিক সমানভাবে ভাজা হয়। তো এভাবে করে আমি উল্টে পাল্টে মাছগুলো ভেজে নেব। এই তো এখানে আমার কড়া করে মাছ ভাজাটা প্রায় হয়ে গিয়েছে। একটা পেঁয়াজ আমি খোসা ছাড়িয়ে নিয়েছি, এই পেঁয়াজটা এখন কেটে নেব। এখানে পেঁয়াজটা কাটা হয়ে গিয়েছে। এদিকে মাছ ভাজাটাও হয়ে গিয়েছে, আমি এখন উঠিয়ে নেব মাছ ভাজাগুলো। দেখতে পাচ্ছেন আপনারা কতটা কালার ফুল হয়েছে মাছ ভাজাগুলো। আজকে আমি না ডাইরেক্ট ভয়েস দিচ্ছি, ভয়েস দেওয়া খুব প্রবলেম হয়, তার জন্য ডাইরেক্ট ভয়েস দিচ্ছি। আপনাদের সঙ্গে শেয়ার করছি, কেমন হয়েছে অবশ্যই জানাবেন। এই যে এখানে আমি মাছ ভাজাগুলো উঠিয়ে নিয়েছি। ওই তেলের মধ্যে আমি পেঁয়াজ দিয়ে দিচ্ছি। আজকে আমি ঝিঙে দিয়ে মাছ দিয়ে রান্না করব। পেঁয়াজটা একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এর মধ্যে আমি দিয়ে দেব আদা রসুন পেস্ট। তো অল্প একটু দিয়েছি, কোনো মাপজোক করে দিইনি, ডাইরেক্ট দিয়ে দিলাম। সব কিছু মাপজোক করে দিতে গেলে অনেকটা টাইম লাগবে, আর এতটা টাইম আমার কাছে নেই, তার জন্য আমি ঝটপট করে করে নিচ্ছি আর সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। এর মধ্যে প্রথমে দিচ্ছি হলুদ গুঁড়ো, তারপরে দিচ্ছি লঙ্কা গুঁড়ো, সামান্য একটু পানি দিচ্ছি যাতে করে পুড়ে না যায়। মশলাটা একটু কষিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা আলু আর ঝিঙে। প্রথমে আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা আলুগুলো। আলুটা দিয়ে আমি হালকা নাড়াচাড়া করে নিচ্ছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা ঝিঙে। ঝিঙেটা দিয়ে আমি এখন এর মধ্যে লবণ দিয়ে দিচ্ছি। এখন নাড়াচাড়া করা যাচ্ছে না, কারণ অনেকটা মতো ঝিঙে, আর ঝিঙেটা যেহেতু পানি জাতীয় সবজি এক্ষুনি মানে নরম হয়ে যাবে আর কম হয়ে যাবে। কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। কিছুক্ষণ পর ফিরে এসেছি, দেখতে পাচ্ছি ঝিঙের মধ্যে থেকে অনেকটা পানি বেরিয়েছে। তো এই পানি দিয়ে রান্নাটা করে নেওয়া হবে।
অনেকগুলো ঝিঙে দেয়া হয়েছিল, এখন ঢাকনা উঠিয়ে দেখছি আর ঝিঙে খুঁজে পাওয়া যাচ্ছে না। মানে ঝিঙেগুলো এতটা নরম হয়ে গিয়েছে আর পানিগুলো উপরে উঠে গিয়েছে, কতটা পানি বেরিয়েছে দেখুন। অনেকটা ঝিঙে দেয়া হয়েছে, তার জন্য অনেকটা পানি বেরিয়েছে। তো এখন আমি এর মধ্যে ভেজে রাখা মাছগুলো দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেব। তো এই তো মাছগুলো এখন দিয়ে দিচ্ছি। তিন পিস মাছ দিয়েছি, আর মাছ দেব না, এটা ভাজা রেখে দেব। যদি ভাজা খাওয়ার ইচ্ছা হয় তখন খাবো। আর এই তিন পিস দিয়ে তরকারি রান্না করে নিচ্ছি। এখন আমি কিছুক্ষণ কুক করে নেব। তো কিছুক্ষণ পরে আবারও ফিরে আসবো আপনাদের মাঝে, আপনারা সাথেই থাকুন। এখন আমি ইন্ডাকশান ওভেন থেকে উঠিয়ে আমি গ্যাস ওভেনে বসিয়েছি। ইন্ডাকশান ওভেনে অনেক সময় লাগছিল, তার জন্য আমি গ্যাস ওভেনে বসিয়ে দিয়েছি।
লাস্ট পর্যায়ে আমি গ্যাস ওভেনে বসিয়ে রান্নাটা করে নিয়েছি। আর এই যে রান্নাটা কমপ্লিট হয়ে গিয়েছে, ফাইনাল লুকটা আপনাদের সঙ্গে শেয়ার করে দিলাম। আর একটা প্লেটে পরিবেশন করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে, অবশ্যই জানাবেন। যারা এতক্ষণ video টি ধৈর্য ধরে দেখেছেন, লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ video টিতে একটি লাইক দিয়ে দেবেন। আজকে video টা অত সুন্দর করে আপনাদের সামনে পরিবেশন করতে পারিনি, যতটা সম্ভব হয়েছে ততটা পরিবেশন করে নিয়েছি। যাই হোক, বরাবরের মতো আজকের video টা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।